কি খাবে চিকু? সানা আজকে ফার্স্ট টাইম চিকু খাচ্ছে। চলো সানার মুখে এক্সপ্রেশন দেখা যাক। ফার্স্ট টাইম সানা আজকে চিকেন খাচ্ছে। চলো খাইয়ে দেখি সানার কেমন লাগে টেস্ট। হ্যাঁ হ্যাঁ তুমি খাবে তো। কেমন খাবে, কেমন করে খায় একটু দেখিয়ে দাও মা, কেমন করে খায়,
সত্যি।
কেমন করে খায় সানা?
আচ্ছা,
বাকাম বাকাম করে খায়। তুমি চিকু খাবে? না খাবে না। কি খাবে চিকু? তুমি খাবে তো, দিচ্ছি দাঁড়াও।
সানাগন্ডি।
মুখ থেকে এটা সরাও।
তার কটা
কেমন ভালো?
ডিম ডিম দিয়েছিস না?
টেস্টি? চিকেন দিয়েছি, চিকেন। সানা চিকেন খাচ্ছে, চিকেন। সানা চিকু ভালো? রোমিও দাদার মতন আজকে তোমাকে চিকেন আর পেঁপে সেদ্ধ দিয়েছি। ভালো মা, চিকু ভালো? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ।
আমি দশের স্পিন মারছি, বল কি পাবো। খরগোশ একটা নাম বল তুলি। তুলি খরগোশ
হুম, চিকু ভালো?
মদত করে বল।
টেস্টি? কিছু বলছে না, মুখে কোনো এক্সপ্রেশনই নেই। টেস্টি? ওলে বাবারে।